প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকল মুসলমান ভাই বোনেরা আর অন্যান্য জাতিদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, এক ক্রান্তিকাল দেশে বয়ে আনছে। এই সময় সকলেই ছুটাছুটি করছে কোথায় মুক্তি মেলে। তাই মুক্তির পথ অলি আল্লাহরাই দিতে পারে, আর মুক্তির পথ একমাত্র আধ্যাত্মিকভাবে পাগল ফকির দরবেশরা দিতে পারে। অন্য কেউ আপনাকে মুক্তির পথ দিতে পারবে না। কেননা বহু আলেম ওলামা এদেশে আছে, বহু মুফতি মৌলভী মুহাদ্দিস হাফেজকারী মাওলানা এদেশে আছে, তারা আপনাকে কখনোই এই মুক্তির দিশা দিতে পারবে না। আর মুক্তির দিশা যদি আপনি পেতে চান, তাহলে অলি আল্লাহর কদমে লুটিয়ে পড়েন। আর মুক্তির দিশা যদি আপনি পেতে চান, তাহলে আপনি আসেন একমাত্র পাগল ফকির আর মাস্তান মাজজুব যারা আছেন তাদেরকে নিয়ে আপনি আসেন, তাদের কাছে তাদের পরামর্শ নেন, তাদের সহবত মহবতে আপনি মুক্তি পেলেও পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই অলির বাড়িতে উপস্থিত হয়েছি। অগণিত মানুষ এখানে আছে, অজস্র পাগল মাস্তান আছে, তারা স্ব স্ব কাজে নিয়োজিত আছে। তাই আপনারা হয়তো বুঝতে পারছেন যে আজকের এই মিলন মেলায় সকলেই অংশগ্রহণ করেছে। প্রতি বৃহস্পতিবারের ন্যায় এই মিলন মেলাটি হয়ে যায়। তাই আপনারা সকলে মিলে মিলন মেলা উপভোগ করার জন্য চলে আসবেন। নারী পুরুষের আল্লাহ হাফেজ।